Hey hello everyone, good morning, welcome to my new video. তো সকাল সকাল অনেকগুলো রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তো সবাই বাড়িতে রয়েছে, আর এদিকে দেখো আমি চিংড়ি মাছ ভেজে নিলাম গরম গরম। আর এদিকে প্রেসার কুকার দেখো সিটি মারতে শুরু করে দিয়েছে। তো প্রেসার কুকারকে একটা থাপ্পড় মেরে বন্ধ করে দিলাম, আর ওর মধ্যে রয়েছে ইঁচড়। তো দেখো এদিকে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি, আর এখন ভাজবো পাট শাক। তো এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি মশলাপাতি। তো কি কি রেডি করেছি দেখাবো, তার আগে এই যে এদিকে দেখো তো ভাজা করবো পাট শাক, তার জন্য দেখো সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর রসুন আর কিছুটা পেঁয়াজ দিয়ে এবার পাট শাকগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এখন তো পাট শাকের সিজন বন্ধুরা, আর পাট শাক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এইভাবে ভাজা করলে, তরকারি করলে, ডাল করলে, যেভাবেই করো না কেন পাট শাক কিন্তু আমার দারুণ লাগে খেতে। আর তোমাদের কার কার পাট শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা পাট শাকগুলো। তো আজকে কী কী রান্না করছি সেটা তো শেয়ার করবোই, তার আগে তোমরা কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো। আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো দেখো আজকে রান্না করছি এই পাট শাক ভাজা, তারপর করবো আলু উচ্ছে দিয়ে একটা তরকারি, তারপরে করব ইঁচড় চিংড়ি, আর মামুনি করবে একটা ডিমের টক। তো দেখো পাট শাকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর তারপরে একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি করে, ব্যাস আর কিছুই না। তারপরে কিন্তু সুন্দর করে এরকম ভাজা ভাজা হয়ে গেলেই নামিয়ে নেবো পাট শাকটা। তো এদিকে দেখো ইঁচড় চিংড়ির জন্য কিন্তু চিংড়িগুলো ভেজে নিয়েছি, তোমরা দেখলে কিছুটা আদা বাটা করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে ইঁচড়গুলো কিন্তু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রয়েছে এঁচড় সিদ্ধ করা জল, আর এইটা রয়েছে মাছের ডিম। তো মাছের ডিমের বড়া হবে, প্লাস মাছের ডিম দিয়ে কিন্তু একটা টক রান্না করবে মামুনি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে রয়েছে মগজদানা কাজু পেস্ট, আর এখানে রয়েছে দেখো রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তো এই মশলাগুলো দিয়ে হচ্ছে ইঁচড় তৈরি করব। আর এখানে দেখো আলু উচ্ছেটা কেটে নিয়েছি, কিছুটা রসুন থেতো করে নিয়েছি, ওই রসুনটা দেবো এই আলু উচ্ছেতে। সব জোগাড় যন্ত্র কমপ্লিট, এবার শুধু কড়াইতে দেওয়ার পালা। তো দেখো শাক ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এইবার হচ্ছে আলু উচ্ছে তরকারিটা করব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই যে দেখো পাট শাক ভাজাটা দেখো কি সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল।
তোমরা কেমন করে পাটশাক রান্না করে থাকো কমেন্টে জানিও। তো দেখো উচ্ছে আলু তরকারির জন্য রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিচ্ছি। তো দেখো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো উচ্ছে আলু। তারপরে উচ্ছে আলুতে পরিমাণ মতো লবণ দিয়ে উচ্ছে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো স্বাদ মতো নুন আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে উচ্ছে আলুটাকে ভালো করে ভাজা করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো কিছুটা হলুদ। উচ্ছে আলুটা ভাজা ভাজা হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ব্যাস আর কিছুই না। এবার ফুটতে দিতে হবে। এইভাবে একবার বাড়িতে অবশ্যই উচ্ছে আলু তরকারি করে খেয়ে দেখো, দারুণ লাগে, দারুণ। আর এই গরমে কিন্তু উচ্ছে তরকারি এরকম তেতো তেতো হেব্বি লাগে খেতে গরম ভাতে। তো নাও আমার থোবড়াটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। একটু থোবড়া না দেখালে কি ভালো লাগে বলো? তো গরমে রান্না করতে এসে যা নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো কাঁচা আমের টক করব, তো ভাবলাম একটু খেয়ে দেখি, তারপরে ভাবলাম না না এখন খেলে দাঁত একদম টক হয়ে যাবে, পরে আর খেতে পারবো না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা ডিটক্স ওয়াটার। তার জন্য দেখো এই বোতলটা নিয়ে নিয়েছি, আর বোতলটা কালকে নতুন বের করেছি। আর এই যে এক বোতল জল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিয়া সিড। আর বের করে নিতে হবে ফ্রিজ থেকে একটু শসা আর একটা লেবু। তো দেখো কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে উচ্ছে আলুর তরকারিটা হয়ে গিয়েছে, আর এটা আমি এখন নামিয়ে নেব। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে প্রায়। তো এই দেখো ডিটক্স ওয়াটারের চিয়া সিডটা একদম ফুলে উঠেছে। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু আদা। তো আদা তোমরা কুচি করেও দিতে পারো, আর এভাবে আমার মতো পেস্ট করেও দিতে পারো, তবে একদম সামান্য পরিমাণ আদা দেবে এক বোতল জলে। তো দেখো উচ্ছে আলু তরকারিটা হয়ে গিয়েছে। এখন কড়াইটাকে একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু এখন ইঁচড় চিংড়ি করব।
তো দেখো এদিকে ক্যামেরা অন করে আমি কাজকর্ম করেই যাচ্ছি আর আমার একদম খেয়াল নেই। তো এই যে দেখো উচ্ছে আলুর তরকারিটা ঝোল ঝোল রাখতে পারো, আবার এরকম শুকিয়েও নিতে পারো। যেহেতু আজকে অনেক কিছু রেসিপি হচ্ছে তাই আমি একদম ঝোল রাখিনি। তো এদিকে দেখো কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এখন করবো ইঁচড় চিংড়ি। তো প্রথমে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ আলুতে। আর ওদিকে কিন্তু এঁচোড় চিংড়ি সেদ্ধ করার সময়ও লবণ দিয়ে দিও, তাহলে ভেতরে একদম লবণ ঢুকতে চায় না। তো দেখো বন্ধুরা আলু ভেজে তুলে নিয়েছি। আর এখন কড়াইতে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তো এঁচোড়ের জন্য কালো জিরে ফোড়ন দিচ্ছি, তোমরা চাইলে জিরে ফোড়নও দিতে পারো। এরপর দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দেখো রান্নার জন্য আমার ডিটক্স ওয়াটারটা রেডি করতে পারছিলাম না, তো এই যে দেখো শসা কেটে নিয়েছি কুচো কুচো করে। তো এই যে দিয়ে দিলাম শসাগুলো, আর এই শসাগুলো কিন্তু জলের সাথে সাথেই খেয়ে নেব। আর এই যে দেখো একটা পাতি লেবু কেটে নিয়েছি, রসটা ভালোভাবে চিপড়ে দিয়ে দেবো। তো ফাইনালি আমার ডিটক্স ওয়াটার রেডি হয়ে গিয়েছে, আর এটাকে আমি সারাদিনে শেষ করব। আর এদিকে দেখো পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো ওই যে রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর প্রথমে দিলাম আদা বাটা। এখন ভালোভাবে কষিয়ে নেব গন্ধ না ছাড়া অবধি। আর এরপর এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করব। তো এই যে দেখো টমেটোটা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটোটা। আর এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো এবার আমরা বেসিক মশলাগুলো অ্যাড করব, যেমন এই যে লাল লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো ওদিকে কিন্তু এঁচোড় সেদ্ধ করার সময় আমরা হলুদ লবণ ইউজ করেছি, তো সেটা মনে রেখে হিসাব করে কিন্তু আমাদের লবণ আর হলুদটা অ্যাড করতে হবে।
দিয়ে দিলাম 1 চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে।
খেয়েছো কি?
ডিমের চাটনি?
হ্যাঁ।
মানে টক করবে?
না, চাটনি করবো। খেয়েছো কি আগে?
তো দেখো মশলাটা খুব সুন্দর কষে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা অ্যাড করে দেবো কাজু বাদাম আর মগজদানা বাটা। আর এরপর কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো এঁচোড় আর আলুটা। এখন এই এঁচোড় চিংড়িকে সুন্দরভাবে 10 মিনিট ধরে কষিয়ে নিতে হবে আস্তে আস্তে। তো এই দেখো এরকম কষে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমি কিন্তু মানে এর আগেও তোমাদের সাথে এঁচোড় চিংড়ির রেসিপি শেয়ার করেছি, কারণ এঁচোড় চিংড়ি খেতে আমার খুব ভালো লাগে আর ভিডিও করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর মাঝে মাঝে ভাবি একটু আলাদা রকমভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করার, যাতে এক একবার টেস্টটা এক এক রকম হয়, তোমাদেরও ভালো লাগে দেখতে।
আর অল্প সামান্য জল দাও, বেশি না।
তো দেখো এঁচোড়ের জলটা ফুটে গেলেই দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো। তো দেখো ওদিকে কিন্তু এঁচোড়টা ফুটছে, আর এদিকে মামুনি করবে এখন মাছের ডিমের বড়া। তার জন্য দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি করে নিয়েছি। আর ডিমের সাথে ভালোভাবে এই মশলাগুলো দিয়ে তারপরে লঙ্কা পরিমাণ মতো, লবণ সব কিছু দিয়ে দেখো ফেটিয়ে নিয়েছি। আর এখন মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। আর মাছের ডিমের টকের জন্য আম কেটে নিয়েছি ছোকলা সমেত। তো এরপরে মাছের টকটা যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করব। আগে এই ডিমেরগুলো মানে বড়াগুলো ভেজে নিই।
তো এদিকে দেখো আমার এঁচোড় চিংড়ি কিন্তু একদম রেডি। আর শেষ পাতে নামানোর সময় দিয়ে দিতে হবে সামান্য একটু ঘি আর গরম মশলা। তো গরম মশলাটা আমি স্কিপ করেছি, তোমরা অবশ্যই দিও। আর এই যে দেখো ঘিটা দেওয়ার পরে কিন্তু একটা দারুণ গন্ধ আসছিলো। আর আমার এঁচোড় চিংড়ি একদম রেডি, ওপরে দেখো তেল ভাসছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তবে কোথাও যেও না, এখনও বাকি আছে একটা রেসিপি। তো দেখে তো বেশ লোভনীয়ই লাগছে, এরপর টেস্ট করে তোমাদের জানাবো কেমন লাগছে। ভিডিওটা অনেক বড় হবে, কোথাও যেও না। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভেসে আছে। তো দেখো ফাইনালি সব কিছু রেডি, আর বাকি আছে মাছের ডিমের টক। তার জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সামান্য সর্ষে আর হচ্ছে কিছুটা পাঁচ ফোড়ন, একদম সামান্য করে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আমগুলো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একদম সামান্য পরিমাণে হলুদ। তো এই দেখো আলাদা করে দেওয়ার দরকার নেই হলুদ লঙ্কা। এই যে দেখো ডিমের সাথে নিয়ে নিয়েছি হলুদ লঙ্কা। এবার এই ডিমটাকে ভালোভাবে জল দিয়ে গুলিয়ে নেব। তো ঘটিবাড়ির স্পেশাল মাছের ডিম দিয়ে আমের টক কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে ট্রাই করব, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে। তো দেখো এই যে এখন দিয়ে দিচ্ছি এই মাছের ডিমটা আর হলুদ লঙ্কাটা। এবার ভালোভাবে কিন্তু ফুটতে দিতে হবে, ব্যাস আর কিছুই না। আর একটু বেশি করে জল দিয়ে দেবো আমরা। আর এই ডিমটা দেওয়ার পরে কিন্তু সাথে সাথে নাড়াতে হবে, নাহলে ডিমগুলো দেখবে দলা পাকিয়ে যাবে আর এটা কিন্তু ভালো হবে না। তো নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে একদম মানে ছাড়া ছাড়া করে দিতে হবে। এই দেখো আর একটু বেশি করে মানে জল দিয়ে দিল। এইবার ভালো করে এটা ফুটতে দিতে হবে, যত ফুটবে ততই কিন্তু টক খেতে মজা লাগে। তো এদিকে দেখো মাছের ডিমের বড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে আর বেশ টেস্টি, সবাই মিলে একটা করে খেয়েও নিলাম। তো এদিকে দেখো অনেকটাই কিন্তু ফুটে গিয়েছে আর একটু পরে কিন্তু আমরা নামিয়ে দেবো। তো আমগুলো কিন্তু গলে গিয়েছে, আর টেস্ট করে অবশ্যই দেখে নেবে ঝাল লবণ কেমন হয়েছে আর টক আছে কি না।
কেমন লাগলো?
তাকাও।
তো এই দেখো বন্ধুরা, মামুনি সবাইকে একটা করে প্রসাদ দিয়েছে ডিমের বড়া, আর সেটাই এখন সবাই মিলে আমরা খাচ্ছি। আর দারুণ হয়েছে বড়াগুলো, আমার তো ভীষণ টেস্ট লাগে মাছের ডিমের বড়া খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো এই যে দেখো আজকের সব রেসিপি, শাক ভাজা, তারপরে এই যে মাছের ডিমের টক, আর এই যে আমাদের এঁচোড় চিংড়ি, আর এখানে রয়েছে আমাদের উচ্ছে আলুর তরকারি। তো সবাই খেতে বসে পড়েছি, আর খেয়ে খেয়ে জানাবো তোমাদেরকে কেমন হয়েছে। তো এই যে দেখো মামুনি থালাতে দিয়ে দিয়েছে ডিম ভাজা আর হচ্ছে শাক ভাজা আর ভাত।
ভালো লাগে। তুমি করলে নুনটা কম দিয়ে দিতে।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। এর সাথে যদি জ্যান্ত মোরলা মাছ পড়ে।
জ্যান্ত মোরলা মাছ না, দেশি মাছ, জ্যান্ত কাঁঠাল মাছ এসব, তাই তো?
তো এই উচ্ছে আলুর তরকারিটা এত টেস্ট হয়েছিল কি বলবো, এটা দিয়ে কিন্তু সব ভাতটা খেয়ে নিতে পারতাম। তারপরে এই যে দেখো শাক ভাজা আর মাছের ডিম দিয়ে খেয়ে নিলাম, দারুণ লাগছিল খেতে। এই পাট শাক আর মাছের ডিম দিয়েও কিন্তু এক থালা ভাত খেয়ে নিয়ে যায়, সত্যি দারুণ। তো আজকে রান্নাবান্না এত সুন্দর হয়েছিল যে যেটা দিয়েই খাচ্ছি পেট মন একদম ভরে যাচ্ছে। দেখো এই যে এঁচোড় চিংড়িটা দিয়েও খেয়ে নিলাম।
টেস্ট করে দেখতে হবে।
আর না না খেয়ে নি। তো এই দেখো সব কিছু দিয়ে খাওয়ার পরে তৃপ্তি করে এখন খাচ্ছি মাছের ডিমের টক। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খেও, নালে বুঝবে না এর স্বাদ। তো thanks for watching, take care and bye.